নোয়াপাড়া বিধানসভায় শিউলি পঞ্চায়েত তৃনমূল ছেড়ে ৫০০ কর্মী ISF এ যোগদান প্রার্থীর হাত ধরে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এবার চতুর্মুখী লড়াই, তৃনমূল, বিজেপি, ISF, বাম কংগ্রেসের জোট। ভোটের বাকি কয়েকটা দিন, তার মধ্যে সমস্ত দলের প্রার্থীরা ব্যারাকপুর লোকসভা অন্তর্গত ৭টি বিধানসভায় ভোট প্রচারে ব্যস্ত। তার মধ্যে এবার নোয়াপাড়া বিধানসভার শিউলি পঞ্চায়েত তৃনমূল, বিজেপি, বাম কংগ্রেস ছেড়ে ৫০০ কর্মী যোগদান করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী জমির হোসেনের হাত ধরে বলে জানালেন প্রার্থী নিজেই। পাশাপাশি সমস্ত প্রার্থীকেই কটাক্ষ করেন তিনি।
নোয়াপাড়া বিধানসভা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রথম প্রোগ্রাম এবং বহু মানুষ আজকে জয়েনিং করলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে। কি বুঝছেন নোয়াপাড়া বিধানসভার হাওয়া কোন দিকে?
শুনুন, আজকে দেখুন, সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই নওশাদ সিদ্দিকী ভাইজানকে, যে আমাদের ISF দলের চেয়ারম্যান। উনি এমন একটা এই ব্যারাকপুর লোকসভার মতো গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রে আমাকে মনোনীত প্রার্থী করেছেন। আমি ওনাকে সেই জন্য ধন্যবাদ জানাই। আর একটা ধন্যবাদ জানাই যে মানুষের সাথে পরিচয় করার একটা জায়গা আমাকে তুলে ধরেছে। আজকে এই নোয়াপাড়ায় কিছুই ছিল না, নোয়াপাড়া বিধানসভায় আমাদের কিছুই ছিল না। সেক্ষেত্রে আজকে এই শিউলি গ্রাম পঞ্চায়েতের ৫০০রও বেশি পরিবার আজকের বিভিন্ন দল থেকে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগদান করেছেন। এই জন্য আমি সেই সংগ্রামী সাথীদেরকে আবার আমি অভিনন্দন, সংগ্রামী অভিনন্দন জানাই। আগামী দিনের যে ভোটের লড়াইয়ের ময়দানে ভোট উৎসবকে সুন্দর করে পরিণত করে যাতে আমাদেরকে জয়যুক্ত করে এই ব্যারাকপুর লোকসভা থেকে জয়যুক্ত করে দিল্লির পার্লামেন্টে পাঠানোর জায়গা তৈরি করে দিচ্ছে।
লোকসভা কেন্দ্রে বিদায়ী সাংসদ বিজেপির টিকিটে ভোটে দাঁড়িয়েছেন, যদিও মাঝখানে তিনি তৃণমূলে চলে গিয়েছিলেন এবং তৃণমূল থেকে ভোটে দাঁড়িয়েছেন রাজ্যের হেভিওয়েট মন্ত্রী পার্থ ভৌমিক এবং সিপিএম থেকে দাঁড়িয়েছেন একজন অভিনেতা দেবদূত ঘোষ। এদের মাঝখানে আপনি কতটা জায়গা করে নিতে পারবেন?
শুনুন, লড়াইয়ের ময়দানে নেমেছি আমি কাউকে হেভিওয়েট ভাবছি না, সবাই আমার সমতুল্য। তার কারণ জেতা হারা সেজনার হাতে। আমি চেষ্টা করব, ঠিক আছে। আর যেটা বললেন না যে হেভিওয়েট বলছেন কাদেরকে, যে পার্থ মহাভারতের যে পার্থ সেই অর্জুন। এই অর্জুনবাবু এবং পার্থবাবু আপনি দেখেছেন একই থালায় বসে একসাথে খেতেন। ভোটের ঘোষণার 15 দিন আগে পর্যন্ত ওনারা একসাথে এক টেবিলে বসে চা খেয়েছেন, গল্প করেছেন এবং কি এক ব্যানারে এখনও পর্যন্ত অনেক জায়গায় দেখবেন আপনি এক ব্যানারে পার্থবাবু এবং অর্জুনবাবুর ছবি প্রকাশিত হয়ে আছে। তাই ওনাদেরকে দুজনকে আলাদা করে দেখছি না। আর যে সিপিআইএমের মানে দেবদূতবাবুর বলছেন, উনি অভিনয় জগতের লোক, অভিনয় জগতেই মানায়। এই রাজনীতির ময়দানে এসছেন, জানি না কী হবে।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যদি আপনি নির্বাচিত হয়ে সাংসদ হন, তাহলে ব্যারাকপুরবাসী আপনার কাছ থেকে কী পাবে?
বিগত দিনে অনেকে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তারা গিয়ে ঠান্ডা ঘরে বসে নিজেদের স্বার্থের জন্যে নিজেদের স্বার্থের কথাই ভেবেছে। আমি এনাদেরকে আজও অঙ্গীকার করেছি আমার বক্তব্যের মাধ্যমে যে প্রথম ব্যারাকপুরটা টোটালি হচ্ছে শিল্প অঞ্চল এলাকা, এখানে প্রচুর বন্ধ কলকারখানা হয়ে আছে, সেই বন্ধ কলকারখানাগুলো খুলে সেখানে নতুন করে শ্রমিক নিয়োগ করে এই বেকারত্বকে আমি মেটাবো এবং এই ব্যারাকপুরবাসীকে আমি সন্ত্রাসমুক্ত ব্যারাকপুরবাসী, ব্যারাকপুর কেন্দ্রকে আমি তুলে ধরার চেষ্টা করব।
Bureau report, Bengal G news.